লাইফে যদি শান্তি চান, নিজের পার্সোনাল ব্যাপারগুলোকে প্রাইভেট রাখার চেষ্টা করেন। নিজের সব কিছু মানুষের সাথে শেয়ার করার প্রয়োজন নেই। আপনি যদি একশো টাকা ইনকাম করেন, জীবনযাপন করার চেষ্টা করবেন নব্বই টাকার, যেটার সম্পূর্ণ অপোজিটটা আমরা করি। মানে আমরা যদি একশো টাকা ইনকাম করি, আমরা শো অফ করার চেষ্টা করি দেড়শো টাকার। মানে আমার গাড়ি আছে, বাড়ি আছে, জমি আছে, এটা আছে, সেটা আছে, এক পোশাক বারবার পরতে পারি না, এক খাবার বারবার খেতে পারি না, আরও কত কিছু, তাই না? এতে কি হয়? সামাজিক মর্যাদা অনেক বেড়ে যায়, স্ট্যাটাস অনেক হাই হয়ে যায়। এইসব করে কারা জানেন? বোকারা। একান্তই নির্বোধ লোকেদের কাজ হচ্ছে এগুলো করা। নিজের পার্সোনাল লাইফ যত প্রাইভেট রাখতে পারবেন, যত লুকিয়ে রাখতে পারবেন, মানে আপনার যা আছে তার চেয়ে শো অফ যত কম করতে পারবেন, দেখবেন আপনার লাইফে শান্তি বজায় থাকবে। পার্সোনাল লাইফটাকে প্রাইভেট রাখার চেষ্টা করেন, তাতে কি হবে জানেন? আপনিই ভালো থাকবেন।